আকাশের উপর দেখুন আমরা কিভাবে দেখি যে আপ কেটে বিমান যায়। এই যে দেখেন ছোট্ট করে বিমান দেখা যাচ্ছে, আরেকটা বিমান যাচ্ছে। আর এটা হচ্ছে এক দেশে দিন এক দেশে রাত। দেখুন এক দেশে রাত কেমন হলে আকাশের উপর কেমন দেখায়, আর এক দেশে এদিকে দিন। আশ্চর্যের একটা বিষয় দেখুন তো, যে দেশে দিন যেতে সূর্যের আভা এখনো আছে, আর যে দেশে রাত হচ্ছে সে দেশে সূর্যের আভা এখন নাই, শেষ। এটাই আশ্চর্যের একটা বিষয়, খুব ভালো লাগলো দেখা। দিন এবং রাত কেমনে পার্থক্য হয় দুইটা দেশের মধ্যে, এই দেশে দিন, এদেশে রাত। অদ্ভুত রকমের আশ্চর্য। এটা আসমানের সব অনেক উপর থেকে ভিডিও করা।